Hello what's up guys, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। আর এটা হলো হাতে ডিজাইন, হাতে ডিজাইন 3D কাটা বলে, হাতে 3D। তো ডিজাইনটা করা হয়েছে দক্ষ মিস্ত্রি দিয়ে, দুইজন দক্ষ মিস্ত্রি দিয়ে ডিজাইনগুলো পরিপাটি করা হচ্ছে। আর ডিজাইনটা নতুন ভার্সন থেকেই তো বুঝতে পারছেন। তো ডিজাইনটা কেমন হয়েছে কমেন্ট বক্সে বললেন। আর আমাদের নতুন মিস্ত্রি ডিজাইনগুলো করছে।
দক্ষ মিস্ত্রি বলতে অনেক পুরনো দুটো মিস্ত্রি দিয়ে ডিজাইনগুলো করা হচ্ছে। আর তাদের ফেস, এর পরের ভিডিওতে তাদের ফেসগুলো আমি দেখাবো। আর তাদের নিয়ে নতুন একটা ভিডিও বানাতে আমি চাচ্ছি, আপনাদের মোটিভেট হলে একটু ভালো হতো। আপনারা কমেন্ট করবেন যে তার ভিডিও দেখবেন কি না, তো আমি সেইভাবে তাদের ভিডিওগুলো দেখাবো। আর ছবিতে দেখতেই তো পারছেন যে ভিডিওটা কেমন হয়েছে।
আর নতুন নতুন ভিডিও পাতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানায়েন। ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন। এগুলো করলে আরও ভিডিও করতে উৎসাহ জাগে মনে।
তো বুঝতে পারছেন। তো ভালো থাকবেন।
ডিজাইনটা নতুন ভার্সন, যে করতে চান সে কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে, তো কমেন্ট বক্সে সবাই নক দিবেন।
তো সবাই ভালো থাকবেন, বেশি বেশি কমেন্ট করবেন।